আজ শ্রাবণের শেষ সোমবার, ব্রত বা উপোসের দিনে অনেকেই সাবু খেতেই পছন্দ করেন না, কিন্তু আমি যেভাবে মাখাই এভাবে মাখালে সবাই চেটে পুটে খাবে। দেখুন আমি এখানে হাফ বাটির মতো সাবু নিয়ে নিয়েছি, তার সঙ্গে এখানে ছোটো ছোটো করে কেটে নিয়ে দুটো কাঁঠালি কলা দিলাম। এর সঙ্গে দেখুন আমি ছোটো ছোটো করে কিছুটা আম দিলাম। তারপরে এখানে দেখুন এইভাবে মাখিয়ে দেখুন না, সবাই খেতে খুব ভালোবাসবে। এরপরে আমি এখানে আমুল দুধের দশ টাকার প্যাকেট থেকে একটা বড় চামচের এক চামচ নিয়ে দিলাম। তারপরে এখানে আমি কিছুটা মিল্ক কেক দিচ্ছি। আপনাদের হাতের কাছে যে কোনো সন্দেশ থাকবে সেই ধরনের সন্দেশটা দেবেন। আর এখানে বড় চামচের এক এক থেকে দু চামচের মতো আমি এখানে মিঠাই মেড দিচ্ছি। আর বুঝতেই পারছেন এটা কত খেতে টেস্টি হবে। এরপর এতে যদি আপনাদের মিষ্টি মনে হয় কম হচ্ছে, এক চামচের মতো বা চিনিটা যেভাবে আপনারা মিষ্টি পছন্দ করে দেবেন, কিন্তু আমি কোনো রকম চিনি অ্যাড করব না, কারণ এতে যে মিঠাই মেড, সন্দেশ বা আমুল দুধের যে মিষ্টিটা আছে সেটা এই আমি যেহেতু অতিরিক্ত সাবু নিইনি, এতে সাবুকে মিষ্টি করে দেবে। তারপর ফলের একটা নিজস্ব ফ্লেভার আছে যেটা এই সব কিছুর সঙ্গে মিশে গিয়ে খেতে খুবই ভালো লাগবে। দেখুন এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এতে আমি কোনো রকম দুধ ফুদ দুধও দিইনি, আর এটাকে একেবারে সেই তরলভাবে চটকে মাখাইনি। এরপর ওপর থেকে একটু মিল্ক মেড দিয়ে দিলাম সাজানোর জন্যে, আর দিলে এটা মুখে পড়লে আরও ভালো লাগবে। এইভাবে একবার মাখিয়ে দেখুন না, সবাই খেতে খুবই পছন্দ করবে। এরপর একটু কলা আর একটু আম একটু সাজিয়ে দিচ্ছি, কারণ দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন এইভাবে সাজিয়ে দিচ্ছি, দেখতেও কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু মিঠাই মেড আমুল দুধের মধ্যে পড়েছে, এটা তো খুবই টেস্টি হবে। একবার বানিয়ে দেখুন, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যারা এভাবে বানান তারাও কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে শ্রাবণের শেষ সোমবারের শুভেচ্ছা জানাই। ওম নমঃ শিবায়। চলুন তাহলে এটাকে সব সার্ভ করে দেওয়া যাক।